যে আপনি কি কিনেছেন এটা?
আলু নিচে আধা কেজি তিরিশ টাকা,
আলু কতটুকু কিনেছেন? আধা কেজি। কত নিছে? তিরিশ টাকা নিছে। আচ্ছা ঠিক আছে। আর কি কিনছেন দেখি, কত করে কিনছেন মাছ?
দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা তেলাপিয়া।
হ্যাঁ, কি মাছ কিনছেন এটা? তেলাপিয়া। তা এখন সব কিছু স্বাভাবিক হচ্ছে তো?
স্বাভাবিক হচ্ছে।
এখন আমার কথাটা হলো যে আপনাদের মালের কোনো সমস্যা আছে? হ্যাঁ, মাল আসতেছে। আর ক্রেতার কোনো ভোক্তা ক্রেতারা আসতেছে, মানে ক্রেতাও আছে। এই লাল ডিম কত করে বিক্রি করছেন?
একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
একশো পঁয়তাল্লিশ ডজন। কারণ বাজারে তো কালকে দেখলাম একশো পঞ্চাশ, তাহলে আর আরও কমছে।
কোথায় একশো পঁয়তাল্লিশ? হ্যাঁ,
আচ্ছা, সাদা ডিমটা আছে নাকি? আচ্ছা, লাল ডিম একশো পঁয়তাল্লিশ টাকা কি এখন নাকি সবসময়?
কেনা কত?
হ্যাঁ,
কেনা কত?
একশো তেত্রিশ টাকা মতো, তেত্রিশ খরচ দিয়ে পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা খরচ
এটা কি ফরিদপুরের না পাবনার?
ফরিদপুরে স্যার।
কত করে বিক্রি করছেন? একশো দশ। ঠিক আছে, কারণ আমি কালকে গেছিলাম শ্যামবাজারে, ওখানে হলো একশো চার টাকা। ঠিক হয়ে যাবে, ঠিক আছে, একশো দশ টাকা ঠিক আছে। কত করে আলু? ষাট টাকা। আর পেঁয়াজ ওইটা কত করে হয়? পনেরো টাকা। ওখানে একশো দশে বেচে তো, একশো দশ করে বিক্রি করতেছে তো।
আপনার কেনা আসছে কত স্যার?
আপনার কি আপনি এটা কি পাবনার নাকি?
পাবনার পেঁয়াজ,
এটা একটু পাবনার, এটা ভালো কোয়ালিটির।
হয়েছে।
এই যে আপনি কি কিনেছেন এটা?
আলু নিচে আধা কেজি তিরিশ টাকা।
আলু কতটুকু কিনেছেন? আধা কেজি। কত নিছে? তিরিশ টাকা নিছে। আচ্ছা ঠিক আছে। আর কি কিনছেন দেখি তো?
না আর কিছু কিনি মাছ, মাছ
আর কিছু কিন না?
বা সবজি আর ইয়া
আনছি বাজার থেকে দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা তেলাপিয়া।
মাছ কি কত করে কিনছেন মাছ? হ্যাঁ, কি মাছ কিনছেন এটা? তেলাপিয়া। তা এখন সব কিছু স্বাভাবিক হচ্ছে তো?
স্বাভাবিক হচ্ছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনারা ইয়া করবেন, যেটা আছে বেশি দাম চাইলে এই বাজার কমিটিকে বলবেন যে এরা বেশি দাম চায়, ঠিক আছে।
ঠিক আছে।
এটা তো সামুদ্রিক না?
এটা জি লইট্টা মাছ স্যার, এটা কেজি দুইশো পঞ্চাশ টাকা
লোটটা কত করে? দুইশো পঞ্চাশ। আচ্ছা, এখন এই যে লাইটটা, এটা এই কালার লাইট কেন দিচ্ছেন এটা?
স্যার। এই লাইটটা দিছি হচ্ছে মাছ একটু সুন্দরের জন্য
না, সৌন্দর্যের দরকার নেই, আপনি এই লাইট খোলেন। এই রং দিয়ে আপনি মানুষকে বিভ্রান্ত করছেন তো।
জি স্যার। এটা
হ্যাঁ, লাইট আপনার নর্মাল লাইট দেন, আপনি এটা দিয়ে মানুষকে বিভ্রান্ত, পচা মাছ আপনি কালার দিয়ে আপনি দেখাচ্ছেন তাজা মাছ, মানুষ তো বিভ্রান্ত হচ্ছে।
খুলে ফেলবো স্যার।
না, এগুলো সব খোলেন, এখন খোলেন। আমরা কালকে এসে দেখবো কিন্তু।
জি স্যার, ইনশাল্লাহ কমাই
এখন তেলাপিয়া যেটা মানুষ, সাধারণ মানুষ যেগুলো খায়, এগুলো কত করে? কত? দুইশো তিরিশ। আচ্ছা ঠিক আছে।
তিরিশ চল্লিশ, বড় হইলে চল্লিশ, ছোট হলে
হ্যাঁ, এগুলো তো তাজা একদম না?
জি।
হুম, ঠিক আছে। তেলাপিয়া কত করে? দুশো তিরিশ। পাঙ্গাস কত? আচ্ছা, এই যে লাইটগুলো এইভাবে লাগিয়েছেন কেন? মানে লাইট দিয়ে কি মানে মাছের ইয়া বানাচ্ছেন, ব্রাইটনেস বানাচ্ছেন? হ্যাঁ, লাইট দিয়ে তো আপনি মানুষকে ইয়ে করে দেখেন, ওই যে চারটা লাইট লাগছে।
সুন্দর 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 দেখানোর জন্য।
এই বাজার কমিটি সাহেব, ওই যে এই লাইট এত দরকার নাই, এই বিদ্যুতের এই ওনারা লাগাইছে একটা লাইট, আবার এখানে নীল রং কি সব দিছে।
চোখ লাগে তো।
আপনারা এইটা করেন হলো যে মাছটাকে তাজা দেখানোর জন্য, তাই দরকারটা কি এই লাইটটা দেখেন?
না না, এটাই সত্য, এটাই সত্য।
এইটা দরকার কি? ওইখানে চারটে লাইট দেখাচ্ছেন মাছটাকে আপনার তাজা দেখানোর জন্য, এটা তো ঠিক না তো। আচ্ছা মুরব্বী, আপনার বাসা কোথায়?
আমার বাসা শান্তিনগরই, শান্তিনগর।
শান্তিনগরে। এই বাজারে কত বছর ধরে বাজার করেন?
আমি তো দুই হাজার তিন সাল থেকে এই অনেক বছর, একুশ বছর আমি এখানেই থাকি।
দুই হাজার তিন সাল থেকে, প্রায় কত একুশ বছর ধরে। আচ্ছা, এখন এখন আমাকে বলেন যে এই দুই তিন মাস আগে বাজারের যে অবস্থা ছিল, তা এখন এই যে এত একটা আমরা একটা বড় একটা পরিবর্তন আসছে, এবং এখানে যেটা হয়েছে যে একদম পুরাপুরি আন্দোলন বা ইয়েতে সব কিছু আমাদের বন্ধ টন্ধ হয়ে যাওয়ার অবস্থা ছিল, কারফিউ ছিল, আপনার অবরোধ ছিল, এখন আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসছে।
একটা পরিবর্তন আসছে।
সেক্ষেত্রে এই ধরেন আজকে যে আপনি বাজারে আসছেন, সেখানে কি আপনার এই যে কোনো পণ্য বা ইয়ের কি কোনো সাপ্লাইয়ের কোনো সমস্যা আছে?
না, সেদিক থেকে পণ্যের পণ্যের সাপ্লাই থেকে কোনো সমস্যা
পণ্যের সাপ্লাইয়ের কোনো সমস্যা নেই? আচ্ছা, পটল কত করে? পটল চল্লিশ টাকা পটল। আচ্ছা, আর ইয়া কত? এই যে চিচিঙ্গা কত?
আছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটা কি আশি টাকা হয়ে গেছিল?
আশি টাকা হয়েছে, আরো বেশি।
হ্যাঁ, একশো টাকা হয়েছিল।
আশি একশো টাকা হচ্ছে।
এখন কয়দিনের তরকারি আমার একটু কম আছে,
এখন আমার কথাটা হলো যে আপনাদের মালের কোনো সমস্যা আছে?
মাল এখন সমস্যা,
হ্যাঁ, মাল আসতেছে, আর ক্রেতার কোনো ভোক্তা ক্রেতারা আসতেছে,
এখন কোন দিন সমস্যা, মালও আছে,
মানে ক্রেতাও আছে?
কাস্টমার কাস্টমার
হ্যাঁ, না না, এখন কাস্টমার আসতেছে না,
আমাদের বাজার বিক্রিতে কম আছে।
কম।
একটু স্বাভাবিক হতে সময় লাগবে, এটাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়ে যাবে, হয়ে যাবে, স্বাভাবিক স্বাভাবিক হচ্ছে তো, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এই লাউটা কত করে বিক্রি করেন? এই লাউটা পঞ্চাশ টাকা লাউ। সবাই তো বলে একশো টাকার নিচে লাউ নাই। হ্যাঁ, এটা তো একদম খুব সুন্দর লাউ, একদম কচি লাউ, এটা তো বেস্ট কোয়ালিটির লাউ, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, গুড। পেঁয়াজ কত করে এটা?
পেঁয়াজ এটা হচ্ছে আমাদের একশো টাকা,
একশো টাকা ইন্ডিয়ানটা। আর এই পাবনারটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ স্যার,
না, এখন আসলে ওদের কেনাই বেশি, মানে আমরা
হ্যাঁ, এটা অবশ্যই এই এই এক
স্যার আমার কাছে
কেনাই বেশি।
সপ্তাহ এটা
স্লিপও আছে, আমরা এখন
হুম,
ঠিক আছে।
লিস্টও করে
না, কিন্তু আমি বলছি যে পণ্য কমে, মানে দেশে খাবার নাই বা পণ্যের সাপ্লাই নাই, এগুলো কি আছে নাকি এখন পাওয়া যায়?
না, পাওয়া যায়, পাওয়া যায়, সেটা রাইট।
পাওয়া যায়, দাম একটু বেশি, সেটা অনেকগুলো কারণ আছে, এটা আস্তে আস্তে স্বাভাবিক হবে আর কি, ঠিক আছে। আর মানে এখন মাঝখানে তো এক মাস একটা ঝামেলার মধ্যে ছিল, এখন সব কিছু স্বাভাবিক হয়ে আসতেছে, ঠিক আছে। এই তোমরা এই সব কিছু লিখে রাখবা, ঠিক আছে?
আমরা সবকিছু লেগে বেশি স্যার।
ওকে। কলিজা কত করে চাইছে সে?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর মাংস কত? সাতশো পঞ্চাশ। এই এই ইয়াটা কি ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা নতুন পাল্লা।
ঠিক আছে, মানে কোনো সিস্টেম টিস্টেম নাই, কোনো সিস্টেম করার নাই?
জি, না না, কোনো সিস্টেম নেই, সিস্টেম করার সিস্টেম
এখন তো নাকি রিমোট রিমোট কন্ট্রোলও আছে নাকি?
না, এগুলো আমাদের আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন, এইটা যখন প্রসেস করেন কোন জায়গায় প্রসেস করেন?
এই যে এখানে দাঁড়াই,
আর এই বালতি টালতি কোথায়? এই পরিষ্কার, এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না হলে এখান থেকেই আপনার জীবাণুটা বাড়িতে চলে যায়, ঠিক আছে? ওকে।
হুম, ফ্রোজেন কি?
হ্যাঁ, না এগুলো আমরা প্রসেসিং করে যে মাংস স্লাইস করা মাংস, হাড় ছাড়া মাংস চাইনিজের সাপ্লাই এটা।
স্যার ওই চাইনিজে যদি খাবার নেয়, চাইনিজে নেয় হাড় ছাড়া মাংস, ওগুলো ফ্রিজে রাখে, আবার ওদিকে ডেলিভারি করে।
ও আচ্ছা, কিছু অর্ডার, আচ্ছা আচ্ছা, ওরা যখন নিয়ে যায়, ঠিক আছে। আমরা আজকে ঢাকার প্রাণকেন্দ্রই বলতে পারেন, যে কারওয়ান বাজারের খুব কাছে যেটা শান্তিনগর বাজারে আসলাম এবং সেখানে আমরা আজকে শুক্রবারের দিন, সাধারণত যেটা হয় শুক্রবারের দিন একটু বাজারটা অস্থির থাকে, কারণ সবাই এই দিন বাজার করতে আসে এবং সেই সময় দেখা গেল যে অন্য যে কোনো দিনের থেকে শুক্রবারে বাজারটা একটু আর কি বেশি থাকে। তা আমরা আজকে মূলত কাঁচা পণ্য, মাছ, মাংস, ব্রয়লার মুরগির ডিম, এগুলোই আসলে মূলত বাজারে দেখতে আসলাম যে এখানে বাজারের পরিস্থিতিটা কি। সেখানে যে জিনিসটা দেখলাম যে সবজি বিশেষ করে এবং মরিচ নিয়ে একটা সমস্যা ছিল, তারপরে আদার্স সবজি যেগুলো আছে মানুষ যেটা হয় এই সময় যে সিজনাল সবজি বলতে পটল বলেন, চিচিঙ্গা বলেন, এগুলো অনেকটাই রিজনেবল প্রাইস বলবো যে পটল চিচিঙ্গা একদম খুচরা পর্যায়ে এটি চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর আমাদের যেটি আছে যে কাঁচামরিচ, সেটি আসলে দুইশো টাকার কেজির আশেপাশে ভ্যারি করছে। এবং আপনারা জানেন যে কাঁচামরিচটা হয়েছে কি যে এখন দেশের তো মরিচটা ইয়ে হয়ে গেছে, বিশেষ করে অতি বর্ষণ, আবার একটা জায়গায় বন্যা হচ্ছে, আর সেখানে আমরা এটা মোটামুটি ইম্পোর্ট নির্ভর আসলে এই পণ্যটা। সেখানে আমাদের যেটা আমাদের দেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি আমরা এক মাস যেটা আমরা দেখলাম, সমস্ত দেশ আসলে অনেকটাই মানে স্থবির হয়ে গিয়েছিল। এর পরবর্তীতে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়টাও কিন্তু খুবই কনসার্ন এবং এখনও এটি কনসার্ন। সেখানে আমাদের এই সময় পোর্ট থেকে বিশেষ করে আমাদের স্থলবন্দর থেকে এগুলো পণ্যগুলো নিয়ে আসা এবং এটা বাজারের যে সরবরাহ ব্যবস্থা, এটাই আসলে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। এরপর আমরা কারফিউর মধ্যে এবং পরবর্তীতে আমাদের যে ব্যারিকেড ছিল বা এইসবের মধ্যেও কিন্তু আমরা পণ্য সাপ্লাইটা যাতে স্বাভাবিক থাকে ওটি রাখার আমরা চেষ্টা করেছি। সেখানে আমাদের ইন্টারনাল যে আভ্যন্তরীণ যে উৎপাদনিত পণ্য সেটি যেমন আছে, এর বাইরে আমাদের যে পণ্যগুলো আমরা ইম্পোর্ট করি, বিশেষ করে আমাদের কাঁচা পণ্য স্থলবন্দর থেকে শুরু করে আমরা যেগুলো ইম্পোর্ট করি, আমাদের ইভেন চট্টগ্রাম পোর্ট যেখানে আমাদের চায়না থেকে আমাদের আদা আসে, পেঁয়াজ আসে, রসুন আসে, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে সচল রাখার ব্যবস্থা করেছি। তার ফলে যেটা হয়েছে যে মানে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে অনেক সময় দেখা গেল যে আপনার ডিমান্ড যেটুকু, ডিমান্ডটা তো অলমোস্ট ফিক্সড থাকে, ডিমান্ড তো খুব বেশি আপনার নড়াচড়া করে না। সেখানে আমাদের সাপ্লাই চেনটা যদি সাপ্লাইটা যদি পর্যাপ্ত না থাকতো তাহলে বাজারে কিন্তু একটা চরম অস্থিরতা দেখা দিত। সেই জায়গাটা আমি বলবো যে মোটামুটি ওভারকাম করা হয়েছে। এবং আমি গত তিন দিন ধরে বিভিন্ন বাজারে গিয়েছি, বিশেষ করে কারওয়ান বাজার। আমরা গতকালকে আমাদের সবচেয়ে বড় যে ঢাকার দেশের বৃহত্তম যে পাইকারি বাজার যেটা খাতুনগঞ্জের পরে যেটা ঢাকায় যেমন আমাদের শ্যামবাজারে, সেখানে আমি গিয়েছি। আজকে একটা স্থানীয় বাজারে আসলাম এবং সেখানে আমি দেখলাম যে এখানে সাপ্লাইয়ের কোনো ঘাটতি নাই এবং প্রাইসটাও বলবো যে অনেকটাই রিজনেবল ইন টার্মস অফ যে আগের যে প্রাইস সেটার তুলনায় কিন্তু আপনার বাড়ে নাই, বরঞ্চ এখন কমার দিকে। এখানে অনেকগুলো বিষয় আছে। আমি কালকে শ্যামবাজারে গিয়ে যেটা দেখলাম, শ্যামবাজার থেকে একটা ট্রাক আপনার কারওয়ান বাজার, এটা মাত্র ছয় থেকে সাত বা আট কিলোমিটার দূর, সেখানে ওই ট্রাক ড্রাইভারকে আপনার তিনটা পয়েন্টে চাঁদা দিতে হতো। সেটি হলো যে তিনি যে গুলিস্তান পর্যন্ত ক্রস করার সময় সেখানে সিটি কর্পোরেশনের স্লিপ দিয়ে তাকে একশো টাকা দিতে হতো। সোনারগাঁর মোড়ে সেখানে আর একটা সিটি কর্পোরেশনের স্লিপ দিয়ে পঞ্চাশ টাকা নিতে হতো এবং কারওয়ান বাজারে ঢুকতে গেলে ওই ট্রাকে আপনার একশো টাকা চাঁদা দিতে হতো এবং এটি টোটালি অবৈধ। এখন ওই ট্রাক ড্রাইভার যেটি বললেন, উনি বিশ কেজির একটা পেঁয়াজের যে বস্তা বা আদার বস্তা, সেটি তাকে তারা এগারো টাকা চার্জ করতো, সেটা আগেও চার্জ করতো, এখন তাকে এই চাঁদা দিতে হয় না। তাহলে কি হবে যে তার এই যে চাঁদা দিতে হয় না, এই যে হিডেন কস্ট, সেটি যদি কমে যায়, সে এখনও কিন্তু সে এগারো টাকা রেখেছে। আমি গতকালকে বলেছি যে ওই বস্তা কারণ শ্যামবাজার থেকে কারওয়ান বাজার আসতে এটি দশ টাকা হবে এবং এটি আপনারা ওইটাই দেখেন যে কোথায় এগুলো দিতে হতো, সেই জায়গাগুলো কি আবার রিপ্লেস হচ্ছে কিনা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটি কি যে এই যে যারা এই করতো, মানে আপনার বলবো যে হিডেনভাবে আপনার বিভিন্ন পথে পথে চাঁদা নিত, সেই জিনিসটা এখন নেওয়া হচ্ছে না। কিন্তু ট্রান্সপোর্টের কিন্তু দাম কমে নাই, তাহলে ট্রান্সপোর্টের দাম কমা উচিত, মানে পরিবহন খরচ কমা উচিত। সেই জায়গাটায় যেমন কাজ করতে হবে, আরও একটা কাজ করতে হবে, ওই যে যারা নিত সেই মানুষগুলো কি চেঞ্জ হলো কিনা। সেই মানুষগুলো চেঞ্জ হলে তো আমরা কোনো পরিবর্তন আনতে পারলাম আনতে পারলাম না। আমাদের যে আবু সাইদ, সে বুক পেতে দিল, সে তার জীবনকে উৎসর্গ করলো এবং আমাদের জীবন সবচেয়ে মূল্যবান। সেখানে কত চারশো পাঁচশো মানুষ মারা গেল, তারা কিসের জন্য মারা গেল? যে একটা পরিবর্তনের জন্য। এখন দেখা গেল যে সেখানে আপনার ওই যে চাঁদা, সেটা মানুষ পরিবর্তন হলে তো আপনার ওই চাঁদাটাই থেকে গেল, তাহলে তো আমরা বেরোতে পারবো না। আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, আমাদের ছাত্ররা এখন এগিয়ে আসছে। আমি দেখলাম যে এই আজকে ছুটির দিনে কিন্তু আপনার এমনি নর্মালি ট্রাফিকও থাকে না, অন্য দিন তো থাকে, আজকেও তারা দেখলাম এই যে আমাদের কাকরাইলের যে মোড়ে অন্তত ওখানে চল্লিশ জন স্টুডেন্টরা কাজ করছে, তারা এগিয়ে আসছে দেশের জন্য। তারা তো হয়তো এটা পার্মানেন্ট সলিউশন না, এটা আস্তে আস্তে সব স্বাভাবিক হবে এবং তারা এই ইদানিং আমাদের বাজার মনিটরিংও সম্পৃক্ত হতে চায়। আমি এটাকে আমি স্বাগত জানাই এই জন্য যে আপনারা দেখেছেন আমরা সারা বছর কাজ করেছি, বিভিন্ন সময় আপনাদের সাথে তো সবসময় আমরা কাজ করি। আমরা বারে বারে বলেছি যে মূল্য তালিকা টানাতে হবে, ক্রয় বিক্রয় মূল্যের যে রসিদ রাখতে হবে, এগুলো কিন্তু কখনো মানা হয় না। এবং এখানে যে সিন্ডিকেটের কথা বলা হয়, সিন্ডিকেট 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 এই শব্দটা গত তিন বছরে যতবার উচ্চারিত হয়েছে, হ্যাঁ আমরা ওটি ভাঙতে পারিনি, এটি আমাদের ব্যর্থতা। কিন্তু এখন সময় আসছে এই শক্তি নিয়ে আমরা ওটা ভেঙে দিতে চাই। এই শক্তি নিয়ে আমরা যেটা আমাদের আইন অনুযায়ী বাজারে মূল্য তালিকা টানানো থাকবে, এই বিষয়গুলো ইন্ট্রোডিউস করতে চাই। এখানে মাছের বাজারে গেলাম, আমরা এর আগেও কিন্তু বিভিন্ন অভিযান করেছি, সেখানে একটা ছোট দোকানে, মাছের দোকানে আপনার চারটা কালার লাইট দেওয়া, এগুলো এক ধরনের প্রতারণা, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। এই কারণে আমি এখানে যারা স্থানীয় বাজার কমিটির ব্যক্তিরা আছেন, আমি তাদেরকে যে জিনিসটা আমি অনুরোধ জানাচ্ছি, এখন আমরা কিন্তু এটি আমরা অ্যাকশনে যাব, অর্থাৎ বাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে এবং সেই শৃঙ্খলা যে ক্ষুদ্র ব্যবসায়ী যেমন ফিরিয়ে আনবে, তার থেকে কিন্তু আপনাদের একটা বড় দায়িত্ব আছে এবং এই দায়িত্ব যদি পালন না করতে পারেন তাহলে আমি মনে করব যে যারা তাই দায়িত্ব পালন করতে পারেন তাদেরকে আপনারা এখানে আপনারা এনগেজ করেন। আর আমি ছাত্রদেরকে যেটা আহ্বান করব, আমরা আমাদের প্রোগ্রামগুলো আমরা বিভিন্ন সময় দিচ্ছি আমাদের সারা বাংলাদেশে। আমি গতকালকে সারা বাংলাদেশে আমাদের অফিসারদের সাথে জুমে মিটিং করেছি এবং সেখানে আমরা বলেছি তারা বাজারে গিয়ে আমাদের ছাত্রদের সাথে একসাথে করবে। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এই বাজার মনিটরিংয়ের নামে আবার এক ধরনের ব্যক্তিরা আসে যারা এখন ওই যে আপনারা যেমন বিভিন্ন জায়গায় ডাকাতি করছে না, রাতে আমাদের পাহারা দিচ্ছে, তা সেই জায়গাটায় দেখা যাবে যে এই ধরনের মিসক্রিয়েন্ট যারা আছে তারা বাজার মনিটরিংয়ের নামে আবার অন্য কোনোভাবে এটাকে বিতর্কিত যাতে না করে। অর্থাৎ আমরা একটা ট্রান্সপারেন্ট একটা পদ্ধতি, যেটা হলো সাধারণ ভোক্তাদের, এবং আমি কয়েকজন ভোক্তাদের সাথে কথা বললাম, তারাও আমাকে জানালেন যে এখন সব কিছু একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তা আমি মিডিয়ার যারা ভাইরা আছেন, আমি আপনাদেরকে সবসময় ধন্যবাদ জানাই, আপনারা কিন্তু আসল জিনিসটা তুলে ধরেন, একদম আপনার সেখানে নির্মোহভাবে নিরপেক্ষভাবে এইগুলো তুলে ধরেন। এবং এই তুলে ধরার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক চ্যালেঞ্জ ছিল যে এই সত্যকে সত্য বলা যাবে না, তা সেই জায়গাগুলোতে আপনারা এখন ঘুরে দাঁড়ান। আমরা সেই সত্যকে সত্য বলতে চাই, যেটা কালো ছিল সে কালোকে কালো বলেই আমরা সেটা দেখাবো। এইটাই আসলে আমাদের এই পরিবর্তন, এবং সেই পরিবর্তনটা যদি আমরা এই মুহূর্তে না করতে পারি তাহলে কিন্তু দেশের কিন্তু আরও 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 অনেক সময় আমাদের আমাদের অপেক্ষা করতে হবে সেই পরিবর্তনের জন্য। সবাইকে আপনাদের ধন্যবাদ।